দিয়ে কথা বললে, তাকে ছোট করলে, তাহলে সেটার চেয়ে উত্তম হচ্ছে তুমি তার সাথে ভালো কথা বলা। হাদিসে এসেছে উত্তম কথা সাদাকার সমতুল্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাউলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা ওয়াল্লাহু গানিয়্যুন হালিম। উত্তম কথা ও ক্ষমা প্রদর্শন করা শ্রেয় যে দানের পর কষ্ট দেয়া হয় তার চেয়ে, আর আল্লাহ অভাবমুক্ত সহনশীল। উত্তম কথা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, কাউকে কষ্ট না দিয়ে কথা বলা, হাসি মুখে কথা বলা এবং ক্ষমা প্রদর্শন হচ্ছে কোনো অভাবগ্রস্ত ব্যক্তি যদি কোনো ভুল করে থাকে, কোনো অভাবগ্রস্ত ব্যক্তি যদি কোনো ভুল করে থাকে, তাকে ক্ষমা প্রদর্শন করা, তার সাথে খারাপ ব্যবহার না করা, সেই দানের চেয়ে উত্তম যে দানে কোনো কষ্ট দেওয়া হয় না, যে দানের পর কোনো কষ্ট দেওয়া হয় না। তাহলে আপনি যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন, কোনো কিছু দান করেন, সেই দানের পর তাকে খোঁটা দিলেন, তাকে কষ্ট দিয়ে কথা বললেন যে আমি তোমাকে না দিলে তুমি কীভাবে চলতে, হ্যাঁ, তাকে কষ্ট দিয়ে কথা বললেন, তার সাথে খারাপ আচরণ করলেন, তাহলে এই দানটা সাদাকা হিসাবে গণ্য হবে না। এই দানটা উল্টো দানকারীর জন্য গুনাহে পরিণত হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে সমান সম্পত্তি বা আল্লাহ তাআলা সবাইকে সমান সামর্থ্য দেন না, কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন। তো যারা সম্পদশালী আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিয়েছেন যে তারা গরিব, মিসকিন, অসহায়, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তা আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ আমরা মানুষকে দেওয়ার পরে তাদেরকে যদি কষ্ট দেই, সেটা আসলে কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা এই বিগত আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে যারা আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর রাস্তায় দান করার পর কাউকে কষ্ট দিয়ে কথা বলে না অথবা সেই দানের পরে খোঁটা দেয় না, সেই দানের পরে খোঁটা দেয় না, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। তা আমরা যদি দানের পরে এবং পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে উত্তম কথা এবং ক্ষমা প্রদর্শন করা, তুমি কাউকে দান করে তার সাথে খারাপ ব্যবহার করলে, হ্যাঁ, তাকে মনে কষ্ট দিয়ে কথা বললে, তাকে ছোট করলে, তাহলে সেটার চেয়ে উত্তম হচ্ছে তুমি তার সাথে ভালো কথা বলা। হাদিসে এসেছে উত্তম কথা সাদাকার সমতুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কোনো নেকির কাজকে তুচ্ছ মনে করো না, যদিও সেটা তোমার কোনো ভাইয়ের সাথে সাক্ষাতের সময় হাসি মুখে হয়।
মানুষকে দান সাদেকা এগুলো করার পর তাদেরকে যদি কষ্ট দিয়ে কথা বলি, তাদের কোনো আচরণের জন্য তাদের সাথে খারাপ ব্যবহার করি বা তাদেরকে ছোট করে ফেলি। কোনো ব্যক্তি যদি আপনার কাছে কোনো সাহায্যের জন্য আসে, আপনি তাকে দেওয়ার পরে যদি বলেন যে আমি এটা যদি না দিতাম তাহলে তুমি কেমনে চলতে বা তুমি চলতে পারতে না, এটা না বলে আপনি যদি বলতেন যে তাকে হাসি মুখে দিয়ে তার জন্য একটু তার সাথে একটু ভালো আচরণ করলেন, এটা হচ্ছে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দান করছে কিনা সেটাই আল্লাহ দেখেন। এরপরে বলেছেন আল্লাহু গানিয়ুন হালিম, আল্লাহ তাআলা অভাবমুক্ত, তিনি সহনশীল। তাহলে আল্লাহর কোনো অভাব নেই। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের সকল কিছুর মালিক, আসমান এবং জমিনে যত কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলার কোনো অভাব নেই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দান করেছেন বা আমাদেরকে যে মানুষদের মধ্যে যাদেরকে সম্পদশালী করেছেন, আল্লাহ তাআলা কোনো কোনো মানুষকে সম্পদশালী করেছেন, কাউকে গরিব করেছেন। হ্যাঁ, কেউ অনেক টাকার মালিক, কেউ দরিদ্র, ভিক্ষা করে চলে। যারা সম্পদশালী তারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাউকে দান সদকা করছে কিনা সেটা হচ্ছে মূল বিষয়। যে তাদেরকে দান করার পরে যে তোমাদের গরিব বলে তাদেরকে কষ্ট দেওয়া, তাদের সাথে খারাপ ব্যবহার করা, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এটা করলে দানের যে সওয়াব পাওয়ার কথা সেটা থেকে আমরা বঞ্চিত হব। তা আমরা যারা আমাদের বর্তমান সমাজে এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায় যে কাউকে কোনো কিছু দান করে বা অভাবগ্রস্ত, এতিম, অসহায়, হ্যাঁ, মিসকিনকে দান করার পরে তাদের থেকে আমরা প্রতিদানের আশা করি। তাদেরকে বলে তুমি আমার এই কাজে আসো না, ওই কাজে আসো না, তোমাকে কাজের সময় তোমাকে পাই না, তাহলে তুমি এখন মানে তুমি এখন সাহায্য চাইতে আসছো। তাহলে এই কথা বলার সাথে সাথে আসলে দানের যে প্রতিদান আল্লাহ তাআলা দিবেন সেটা বিনষ্ট হয়ে যাবে। তা আল্লাহ তাআলা এটা করতে নিষেধ করেছেন। আমরা যখন এই কথা বলি অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে, তখন তাদের মনে কষ্ট যায়। এটা কখনো উত্তম ব্যবহারের মধ্যে পড়ে না। আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা যে সম্পদ আমাদেরকে দিয়েছেন, সেটা যদি আমরা কাউকে দান করার পর অভাবগ্রস্ত, গরিব, দুঃখী, মিসকিন অথবা কোনো দিনী শিক্ষা প্রতিষ্ঠানে দান করার পর 1 টাকা দানের 700 গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আমরা আমাদের দান যদি সেরকমভাবে হয় যে তাদেরকে যদি খোঁটা না দিই, তাদেরকে যদি কষ্ট না দিই, হ্যাঁ, তাদের সাথে যদি উত্তম ব্যবহার করি, তাদেরকে যদি তাদের কোনো ভুলের কারণে ক্ষমা প্রদর্শন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে প্রতিদানের কথা আল্লাহ তাআলা বলেছেন সেই প্রতিদান আমরা হকদার হতে পারবো। এবং আল্লাহ তাআলা সহনশীল। আমরা কি করি, আমরা মানুষের কোনো ভুলের কারণে, সামান্য কোনো ভুলের কারণে তাদের সাথে খারাপ আচরণ করি, তাদেরকে সাথে সাথে তাদের শাস্তি দিয়ে দিই। তা আল্লাহ তাআলা সহনশীল। আল্লাহ তাআলা এত সম্পদের মালিকের পরেও যে আল্লাহর কোনো অভাব নেই, আল্লাহর আসমান থেকে শুরু করে পৃথিবীর যে যত কিছু সব কিছুই আল্লাহ তাআলার অধীনে এবং আল্লাহ তাআলা অভাবমুক্ত। এরপর বলেন সহনশীল। তাহলে এত কিছুর মালিকের পরও যে আল্লাহ তাআলা আমাদেরকে সাথে সাথে শাস্তি দিয়ে দিতে পারতেন আমাদের ভুলের কারণে, কিন্তু দেন না। তাহলে আমরা যদি গরিব অসহায় মিসকিনদের সাথে তাদের কোনো ভুল আচরণের কারণে বা তাদের কোনো কর্মকাণ্ডের কারণে, হ্যাঁ, তাদের সাথে যদি আমরা উত্তম কথা না বলি, ক্ষমা প্রদর্শন না করি, আমাদের দানের যে সওয়াব, সেই সওয়াব থেকে আমরা বঞ্চিত হব। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সুরা আল বাকারার 263 নম্বর আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা যেন সেভাবে আমরা দান সাদাকা করি এবং তাদের সাথে উত্তম আচরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।